নমস্কার, Sabina's healthy and tasty food কিচেনে সকলকে স্বাগত জানাই। আজ আমি এই তালের ফুলুরি রেসিপি নিয়ে এসেছি। এটি আমাদের বাঙালি মুসলিম বাড়িতে হয়েই থাকে। আজ আমি তাল কীভাবে তাল থেকে আমি মাড়িটা বের করেছি সেটাও দেখাবো। এখানে দেখুন আমি একটি তাল মাড়া নিয়েছি আর তালগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি খোলস থেকে। আর এই তালমাড়াটি আমার আব্বু এনে দিয়েছে কর্মকারের বাড়ি থেকে বানিয়ে। আর এটা দিয়ে আমি কিন্তু তাল মারি আর খুব সুন্দরভাবে কিন্তু তালের মাড়িটা বের হয়। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে আমি তালগুলি মেরে নিচ্ছি। এবার তাল মাড়িটাকে আমি ছাঁকনার সাহায্যে ভালো করে ছেঁকে নেব, কারণ এর থেকে অনেক সরু সরু সুতোর মতো যে বের হয় সেগুলো পিঠের মধ্যে থেকে গেলে পিঠেটা খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। তার জন্য আমি তালমারিটাকে প্রথমেই সুন্দর করে এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর খুব সহজে অনায়াসে কিন্তু ছাঁকা যাবে। আর আমি কিন্তু এই তালটা যখন মেরেছি তখন মোটেও জল দিইনি, এখনও দেবো না। আর এইভাবে আমি পুরো তালমারিটা কিন্তু ছেঁকে নিচ্ছি।
দেখ, এটা সংখ্যাটা কমপ্লিট হয়ে গেল।
দেখুন কত সহজে কিন্তু তালমারাটা ছাঁকা হয়ে গেছে। এইভাবে আমি পুরোটাই কিন্তু ছেঁকে নিলাম।
আরে আরে বাবু,
দেখুন হয়ে গেছে। এবার পিছন থেকে আমি তালমারাটা নিয়ে নিচ্ছি।
আসতে বলো, আসতে আসতে যাবো না, আসতে বলো।
দেখুন একটাও সুতোর মতো কিন্তু তালের যে শ্বাসের মধ্যে থাকে সেগুলো নেই।
পাশে
পাশে যেন বলতে পারবো না।
এরপর আমি মিষ্টির জন্য এখানে চিনি দেবো।
এই দেখ, এই
এখানে আমি 100 গ্রামের মতো চিনি নিয়ে নিয়েছি, পুরো চিনিটাই দিয়ে দিলাম। 100 গ্রাম চিনি দিচ্ছি। চিনিটা খুব ভালোভাবে আমি তালমারার সাথে মাখিয়ে দেবো।
বলার পরে একটু ঢুকে গেছে।
এরপর এটা আমি গরম করার জন্য ইন্ডাকশানের কাছে নিয়ে চলে যাচ্ছি। আমি কিন্তু এটা খুব ভালোভাবে গরম করে নেব যাতে করে চিনিগুলো পুরোটাই গলে যায়। আর একটু গরম করে নিলে কিন্তু তালের ফুলুরিগুলো খুব সুন্দর হয়। এটা আমি আমার মা শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, ওনারাও এইভাবেই করেন। সেই জন্য আমি পুরো সমস্তটাই আজকে আমি দেখাচ্ছি। দেখুন ইন্ডাকশান থেকে নিয়ে এসেছি, হালকা ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি ঠান্ডা করিনি। আর দিচ্ছি গরম দুধ। আমি বলেছিলাম না আমি জল ব্যবহার করব না, দুধ দিচ্ছি। দুধ দিলে এটা টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আর দিলাম নারকেল কোড়া, এতে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এভাবে এটা আমি দেখুন নারকেল কোড়া দুধটা মিক্স করে নিয়েছি। আর দিচ্ছি চালের গুঁড়ো। আমি কিন্তু এখানে শুধুমাত্র চালের গুঁড়ো ব্যবহার করব, সুজি বা ময়দা আমি ব্যবহার করছি না, চালের গুঁড়ো দিয়েই করব। সামান্য সামান্য চালের গুঁড়ো দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব।
আর মুখস্থ না, মুখটা সমস্যা।
আর এইভাবে যদি আপনারা তালের ফুলুরি বানান খেতে কিন্তু খুবই ভালো হয়। অনেকে এগুলোকে তালের বড়াও বলে থাকে, যাই বলুন না কেন এইভাবে কিন্তু বানালে খেতে খুব সুন্দর হয় আর তালের ফুলুরিগুলো খুব ভালো হয়।
মুখস্থ।
এরপর আমার মাখা হয়ে গেছে, আমি গ্যাসের কাছে চলে গেছি। এখানে একটি আমি কড়াই গরম করে নিয়েছি। আমি ভেজিটেবল অয়েল দিয়ে কিন্তু ডিপ ফ্রাই করব, তাই বেশ খানিকটা ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম কড়াইয়ে। দেখুন, এরপরে আমি এগুলি ফুলুরি শেপ দিচ্ছি হাতের সাহায্যেই। আমি হাতে করে কিভাবে ছাড়ছি দেখুন, আমি দু রকম পদ্ধতিতে ছাড়ি সেটা আমি দেখাচ্ছি। এইভাবে আপনারা ছাড়তে পারেন, এতেও শেপগুলো ভালো হয়। এরপরে আমি একে একে এগুলি উল্টে দেবো। দেখুন কতটা ফুলে উঠেছে। আমি যখন দিয়েছিলাম ছোট ছোট, কিন্তু এগুলো ফুলে উঠেছে। এখানে কিন্তু আমি কোনো রকম খাবার সোডা বা বেকিং পাউডার কোনো কিছুই ব্যবহার করিনি। এরপরে দেখুন এগুলো, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময়তে মিডিয়াম রাখতে হবে, খুব বাড়িয়ে দেওয়া চলবে না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। আমি এগুলো এবার তুলে নিচ্ছি। আবার এইভাবেও আপনারা ছাড়তে পারেন, এইভাবে ছাড়লেও কিন্তু শেপগুলো খুব সুন্দর আসে। দেখুন হাতের সাহায্যে উল্টো দিক করে আমি ছাড়ছি। এগুলো হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি।
ভিডিও
আর দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলগুলি, আমার রেসিপিগুলিতে আপনারা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে, আর আমি প্রত্যেকটা কমেন্টে কিন্তু রিপ্লাই করি। দেখুন আমি আবারও আরেক কেপ দিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে শেপ দিলে কিন্তু তালের ফুলুরির শেপগুলো খুব সুন্দর হয়।
বার্থডেটা লিখবো।
দেখুন প্রায় সবগুলোই আমি ছেঁকে নিয়েছি।
ল।
এরপর এগুলো আমি তুলে নিচ্ছি। সবগুলোই আমার ছাঁকা হয়ে গেছে। এরপর আমি এগুলো সার্ভ করছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর এগুলো কতটা ফুলে বড় বড় হয়ে গেছে। আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে।
দেখুন ভেতরটা একটু কাঁচা নেই এবং ভেতরটা কত সুন্দর সফট আছে। আর এটা খেতেও আশা করছি খুব ভালো হবে। আমি খেয়ে দেখছি কীরকম হয়েছে। খুব সুন্দর হয়েছে, মিষ্টি হয়েছে, মনের মতো দেখতেও হয়েছে। তাই আপনাদের অনুরোধ রইল, আমার এই ভিডিওটি দেখে আপনারাও এই রেসিপিটা বানাবেন এবং আমায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।